মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পারবে যে অনির্বাণ তার নিজের ভুল বুঝতে পেরে রায়দের বাড়িতে আসে রায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য আর রায়কে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। অন্যদিকে তখন রায়ের বৌমনি বাচ্চাকে নিয়ে স্কুল থেকে বাড়িতে ফিরে এসে কান্না করে সবার সামনে বলছে, ওদের স্কুলের সামনে যে চার রাস্তার মোড় আছে সেখানে একটা মেয়ে সুইসাইড করেছে আর স্পট ডেড, মানে সেখানেই মারা গেছে। তো মেয়েটা নীল রঙের শাড়ি পরেছিল। তখন অনির্বাণ বলে, রাই আজ কি কালারের শাড়ি পরে বেরিয়েছে? তখন রায়ের বৌমনি বলে, নীল। এই কথা শুনে অনির্বাণ চমকে ওঠে আর চোখে জল চলে আসে। আর অনির্বাণ তখন দৌড়ে সেখানে যায়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটের পাশাপাশি আমি আমার ব্লগ ভিডিওটি শেয়ার করেছি। তো তোমাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটি দেখে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের ভিডিওটি তোমরা কেউ যদি নতুন দেখে থাকো, যদি মানে নতুন বন্ধু হয়ে থাকো, নতুন কেউ দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ তোমাদের যেই ভিডিওটি শেয়ার করেছি সেটি হচ্ছে আমার বর গেছে দীঘাতে, মানে অ্যাকচুয়ালি গেছে হচ্ছে কাজের জন্য। তো ওখান থেকে মানে কাজ শেষ, তো তারপর চলে গেছে দীঘাতে একটু ঘোরার জন্য। তো আমারও খুব ইচ্ছে যাওয়ার, কিন্তু হয়নি, জানি না কোনো দিন যেতে পারবো কি না। তো যদি যাই তারপর তাহলে তো আমাকে দেখতেই পারবে। আর আজ যেহেতু আমি যাইনি, আমার বর গেছে, তো ওই ভিডিও করে পাঠিয়েছে, সেই ভিডিওই তোমাদেরকে আমি আজ দিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না হলে তোমরা ভাববে যে হয়তো আমি গেছি, কিন্তু আমি যাইনি। আমার খুব ইচ্ছে আছে যাওয়ার, তো দেখি যেতে পারি কি না কোনো দিন। তো আজকে মানে কি কি দেখাচ্ছি তোমাদের, তো দেখো, আর কথা বলছি না। যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা এখন দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে ভিডিওতে কি কি দেখালাম তোমাদের, মানে যা করে পাঠিয়েছে তাই তোমাদের দেখালাম। তো আমার তো মানে দেখে যেমন রাগও হচ্ছিল তেমন ভালোও লেগেছে, খুবই সুন্দর জায়গাটাও খুবই সুন্দর। তো আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমাদের আরেকটা কথা বলছি যে তোমরা যখন ভিডিও দেখো, দেখার শেষে টাইমটা লিখে দাও। এটা আমি আগের ভিডিওতেও বলেছি তোমাদের, কিন্তু তোমরা হয়তো সবাই মানে শোনোনি। তো আমি আজ আবারও বলছি যে যখন তোমরা কমেন্ট করো, ভিডিও দেখার শেষে কমেন্ট করে কমেন্টের শেষে তোমরা টাইমটা লিখে দাও যে এই টাইমটুকু দেখেছি। তো তোমাদের এই টাইমটা লেখার কোনো প্রয়োজন নেই। আমি সব সময় বলছি যে এই টাইমটা তোমরা লিখো না, টাইমটা লিখতে হবে না। আর কতবার যে আর বলবো জানি না। তো তোমরা যদি একটুও শুনে থাকো যে কি বলেছি আমি, তাহলে তোমরা বুঝতে পারবে। হয়তো শোনোনি, মানে আমি যে বলেছি যে টাইম লিখবে না সেটা হয়তো তোমরা শোনোনি, সেই জন্য তোমরা টাইমটা লিখে দাও। তো এখন থেকে রোজই আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রথমের দিকেই বলে দেবো যে টাইমটা তোমরা লিখবে না, তাহলে তোমাদের হয়তো বুঝতে সুবিধে হবে। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, মানে সমস্তটা না দেখাতে পারলে কেমন লাগে, তো সেই জন্য সমস্তটা দেখাতে গিয়ে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য। আর যে কোনো কাজেরই দেখবে মানে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখালে ভালো লাগে না, তাই দেখিয়েছি। তো এই ছিল ভিডিও আজকের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা সবাইকে।